মাধ্যমে ষোলো ষোলো আই এল গাড়ি বিক্রয় আছে। চব্বিশ সাতচল্লিশশো ঘরের গাড়ি,
কথা দিয়ে মজায় দেবেন ভিডিও।
চব্বিশ সাতচল্লিশশো ঘরের গাড়ি, বারো স্টিকের নিউ মডেল গাড়ি কিস্তির মাধ্যমে বিক্রি আছে। মাসে কিস্তি চৌয়ান্ন হাজার পাঁচশো টাকা। জমার জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন। মাসে কিস্তি চৌয়ান্ন হাজার পাঁচশো। গাড়ি একুশ সালের জুন মাসের গাড়ি। যারা কিস্তির গাড়ি নেওয়ার আগ্রহ আছে তারা শুধু কন্ট্যাক্ট করুন।
দালালের দরকার নাই, গাড়ির ছবি তুলে নেটে এসে নাম্বার দিয়ে ব্যাস কাস্টমার চলে আসে।
একবার চলে আসছে। হ্যাঁ, কিস্তির মাধ্যমে রাজশাহী টু চাঁপাইয়ের গাড়ি, কিস্তির গাড়ি। যারা কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। চৌয়ান্ন হাজার পাঁচশো টাকা মাসে কিস্তি, মাসে কিস্তি চৌয়ান্ন হাজার পাঁচশো। নিউ মডেল বারো স্টিকের গাড়ি। যারা বারো স্টিকের গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। বারোটা এক্সেল স্টিক। যারা লোনের গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম। জমার বিষয়টা পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করবেন, জেনে দেওয়া যাবে। রাজশাহী টু চাঁপাইয়ের গাড়ি, বারো এক্সেলের গাড়ি। ভালো আছেন দাদা? হ্যাঁ, লাগবে? ওই যে মহাজন কথা বলেন।
ও ভাইজান কত দাম?
কিস্তির গাড়ি দাদা, কিস্তির গাড়ি, কিস্তির
কি কত টাকা কিস্তি?
ছাপ্পান্ন চৌয়ান্ন হাজার পাঁচশো করে,
কতটা কিস্তি বাকি আছে?
কোনো ডিউ নাই।
কি আর কটা কিস্তি দিতে হবে?
ষাটটা।
ষাটটা? শুরু হলো নাকি?
হ্যাঁ, কি বল শুরু, শেষ দেরি আছে। কথা বলে দেখেন,
মহাজন বিক্রি করবেন না নাকি?
বিক্রি করবে না কেন? বিক্রি করার জন্য তো আশা।
টাকা নেবেন বলেন।